হ্যালো বন্ধুরা, আমি আহমেদ বিপ্লব আপনাদের জন্য নিয়ে আসছি নতুন আরেকটি ব্লগ ভিডিও। এই ব্লগ ভিডিওতে কি আছে যদি জানতে চান ফুল ভিডিওটি আপনাদের দেখতে হবে। তাহলে চলুন শুরু করা যাক, স্টার্ট।
সবাই
বাবা তুমি একটা গাড়ি কিনো।
এই যে তোমাকে গাড়ি কিনে দিছি না, আর কি গাড়ি লাগবে তোমার?
এই যে আমার একটা গাড়ি লাগবে না, আমার কাছে একটা গাড়ি আছে, তো তোমার গাড়ি লাগবে, তুমি চালাবা।
আমি চালাবো বাবা, আমি চালাবো, সেই গাড়ি কিনবো, আমার কাছে তো টাকা নাই বাবা। না।
তাহলে বাবা শেষ তোমার ভিডিও বেরিয়ে যায়। কি বলবো, এগুলো মনে পড়তেছিল না।
হ্যাঁ বলো।
বাবা আমি পড়াশোনা করব, তারপর আমি চাকরি করব, তারপর তোমার টাকা দিব।
টাকা দিবা? সেই টাকা দিয়ে কি করব বাবা?
গাড়ি কিনবা।
গাড়ি কিনবো? সেই গাড়ি দিয়ে পরে কি করব আমরা?
ঘুরতে যাব।
ঘুরতে যাব? ঘুরতে যাব গাড়ি দিয়ে। এই যে আরেকজন দেখেন, গাড়ি কিনার আশায় সেই আনন্দে লম্বা হয়ে শুয়ে আছে। ইয়া, কি আনন্দ, কি আনন্দ, কি আনন্দ। হ্যাঁ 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 বলো।
এই যে বন্ধুরা, লাইক করবা, সাবস্ক্রাইব করবা, কমেন্ট করবা, শেয়ার করবা, প্লে বাটন চাপ দিবা, তারপরে আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। এই যে আরেকজন লুকায়, আরেকজন লুকায়। আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওখানে যাও।
আল্লাহ হাফেজ,
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
এই এই এই, আল্লাহ হাফেজ বলে আবার কথা বলো কেন?
গাড়ি কিনবো, গাড়ি।
এই যে তোমার বুকেও তো গাড়ি, এ তোমার গেঞ্জির বুকেও তো গাড়ি। ইয়াল্লা, কত সুন্দর গাড়ি।
তুমি গাড়ি থাকতে কিনবা?
হ্যাঁ, এটা কিনবো গাড়ি।
হ্যাঁ
এই জন্য তুমি গেঞ্জির গাড়ি গায়ে দিয়েছ।
হ্যাঁ।
ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, আরেকজনের টিভি দেখার জন্য খুবই অস্থির। টিভিটা একটু সাময়িক বন্ধ করে রাখছি, এখন টিভি দেখার জন্য খুবই অস্থির। টিভিতে কি দেখে জানেন? টিভিতে দেখে খালি গেমসের ভিডিও, গেমসের ভিডিও, গেমসের ভিডিও। কত ভালো কিছু আছে না বাবা টিভিতে?
হুম।
হ্যাঁ, তাহলে এগুলা তোমার ভাইয়া কেন দেখে না?
এই যে ওই যে তারপর দেখে প্রতিবন্ধী।
ও প্রতিবন্ধী দেখে,
হ্যাঁ
প্রতিবন্ধী ভিডিও দেখে টিভিতে নাকি গেমসের ভিডিও, প্রতিবন্ধী ভিডিও।
হ্যাঁ। প্রতিবন্ধী দেখি।